এবার চলে আসলো টেলিগ্রামের নিজস্ব আরেকটা প্রজেক্ট পিক্সেল ওয়াট। সবাই অলরেডি কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে যারা জয়েন আছেন তারা অলরেডি কিন্তু এটা জয়েন করছেন। জয়েন করলেও কিন্তু আমি আজকের এই ভিডিওতে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করব কিভাবে আপনি এখান থেকে বেশি বেশি আর্নিংটা করতে পারবেন। তো সেই জন্য পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। এবং টেলিগ্রামের নিজস্ব প্রজেক্ট আপনারা জানেন কতটুকু পাওয়ারফুল হয়। এবং আমি এই মুহূর্তে আপনাদের নটকয়েনের যদি কমিউনিটি তার তার পোস্ট আপনাদের সাথে শেয়ার করতে চাই, এখানে কিন্তু তারা অলরেডি কিন্তু এখানে পোস্ট করছে Notcoin not গেমসের নিয়ে, এখানে কিন্তু তারা পোস্ট করছে, অর্থাৎ পিক্সেল গেমসটার কথা এখানে তারা বলছে। এই যে iconic pixel battle on Telegram, এখানে কিন্তু তারা একদম মেনশন করেই বলে দিল যে এটা তাদের নিজস্ব প্রজেক্ট। এবং আপনি যদি নটকয়েনের লগোটার দিকে তাকান তাহলে দেখবেন যে এটা পিক্সেলেট হয়ে গেছে। আগে কিন্তু এরকম লগো ছিল না, এখন কিন্তু মানে পিক্সেল পিক্সেল বলতে আসলে এইরকম বক্স বক্স এগুলোকেই বোঝানো হয়। আমাদের সব ফটো তারপরে সব কিছুই কিন্তু পিক্সেল দিয়ে গঠিত। তো এখন এইটা কিন্তু পিক্সেলের নতুন বট আসলো। টেলিগ্রামের সিইও কিন্তু টেলিগ্রামের সিইও পাভেল ডুরভ কিন্তু এইটাকে ফুল সাপোর্ট দিচ্ছে, যেরকমটা কিন্তু আমরা নটকয়েনের বেলাও দেখছিলাম, সরি ডক্সের বেলায়ও কিন্তু আমরা দেখছিলাম। Lost Dogs on the way, এখানে কিন্তু তারা বলেই দিছে। অর্থাৎ এটা আমরা হান্ড্রেড পার্সেন্ট শিওর যে এটা কিন্তু নটকয়েনের অর্থাৎ টেলিগ্রামের নিজস্ব প্রজেক্ট। তো এখন থেকে যদি আপনি কাজ করেন তাহলে কিন্তু এখান থেকে আলহামদুলিল্লাহ আপনি যদি ঠিকমতো কাজ করেন তাহলে কিন্তু আপনার পক্ষে লাখ টাকাও এখান থেকে আর্নিং করা সম্ভব। কারণ অলরেডি কিন্তু আমরা Notcoin এবং ডক্সের বেলায়ও সেই ব্যাপারটাই আমরা দেখেছি। এবং আপনি যদি একটু হিস্টোরি ঘাটাঘাটি করেন তাহলে আপনিও যদি নিউ নিউ ইউজার হন তাহলে আপনি জানতে পারবেন। তো শুরু করা যাক কথা না বাড়িয়ে কিভাবে এই বটটায় জয়েন করবেন এবং কিভাবে বেশি বেশি আর্নিং করতে পারবেন। শুরুতে আপনি আমার এই ভিডিওটার ডেসক্রিপশন বক্সে চলে যাবেন, ওইখানে গেলেই আপনি আমার এই পোস্টটার লিঙ্ক পেয়ে যাবেন। এই যে নট পিক্সেলের যে পোস্টটা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে করছি, এইটা পোস্টটার লিঙ্ক আপনি পেয়ে যাবেন। পোস্টটা থেকে আপনার লিঙ্কটা থেকেই আপনাকে এই পোস্টে নিয়ে আসবে। আসার পর আপনি কি করবেন, এইখানে আপনি দেখতে পাবেন বট লিঙ্ক, এখানে আমি শেয়ার করছি, এই বট লিঙ্কে ক্লিক করবেন। যারা অলরেডি জয়েন করছেন তারাও ভিডিওটা কন্টিনিউ করেন, কারণ এখানে আর্নিংয়ের অনেকগুলো ওয়ে আছে, আমি সবগুলো কিন্তু শেয়ার করবো। শুধু কালার করে আর পিক্সেল কালার করে করে কিন্তু আপনার বেশি পরিমাণ আর্নিং হবে না। বেশি পরিমাণ কীভাবে আর্নিং করবেন ওইটার জন্যই ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। প্রথমে এখানে যে not pixel, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করলে আপনার কাছে বটটা পপ আপ ওপেন হবে। তারপরে কিন্তু আপনাকে এখানে ব্ল্যাঙ্ক আপনার মনে হতে পারে যে কিছুই আসেনি, কিন্তু এখানে কিছু আসছে। এখানে একটু লোডিং হবে, তারপরে আপনাকে ওয়েট করতে হবে। কালকে যখন এইটা রাত্রে অফারটা আসছে প্রথম, তখন কিন্তু মানে ঢুকাই যাচ্ছিল না, তখন আমরা ভিপিএন ইউজ করে ঢুকতে পারতাম, কিন্তু আপাতত এখন ভিপিএন ছাড়াই ইউজ করা যাচ্ছে। তাও বটে মাঝে মাঝে সার্ভার যদি প্রবলেম করে আপনাদের আমি সাজেস্ট করব যে ওয়ান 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 অর্থাৎ চারটা ওয়ান একটা ভিপিএন আছে, আপনি প্লে স্টোরে ফোর চারটা ওয়ান যদি আপনি সার্চ করেন তাহলে কিন্তু আপনি একটা ভিপিএনের লিঙ্ক পেয়ে যাবেন। ওইটা আপনি ইনস্টল করবেন, করে আপনি ইজিলি এটা ইউজ করতে পারবেন। তো এখন দেখছি আমি বটে প্রবলেম হচ্ছে, আমি ভিপিএনটা কানেক্ট করি।
চারটা ওয়ান ভিপিএনটা আমি অন করলাম। তারপরে যদি আমি এখানে বটটায় আসি, এরকম আপনার সামনে ইন্টারফেস নাও আসতে পারে। যদি না আসে আপনি কি করবেন, এইভাবে একটা ক্লিক করবেন, শুধু উপরে একটা ক্লিক করলেই কিন্তু আপনার এইভাবে চলে আসবে, কিংবা আপনি দুইটা ক্লিক করতে পারেন। মানে এইভাবে আপনারা ক্লিক করলেই কিন্তু এখানে বটটা ঠিকভাবে আপনার চালু হয়ে যাবে। তারপরে আপনি কী করবেন, এই নিচে দেখবেন যে আপনার পেইন্ট অপশন আছে, এখান থেকে আপনি পেইন্ট করে আর কি রং করতে পারেন। এখান থেকে আপনি নিচে থেকে কালারগুলোও সিলেক্ট করতে পারেন কোনটা রং করবেন। অলরেডি কিন্তু এখানে অনেকজনই কিন্তু অনেক কালার করছে, যেমন এখানে অলরেডি একজন বাংলাদেশের পতাকা ক্রিয়েট করার ট্রাই করতেছে, অলমোস্ট কিন্তু বাংলাদেশের পতাকা ডান এখানে। তারপর অনেকে অনেকের নাম লিখতেছে, তারপরে মানে যে যা পারছে আর কি এখানে কিন্তু তারা তাদের মতো এখানে কাজ করে যাচ্ছে কালার করার। এখানে আসলে সব ইউজারদের একসাথে করেই কিন্তু এখানে কাজটা চলতেছে, এখানে কিন্তু সবাই মিলে কাজ করতেছে। এখানে কিন্তু এই যে কেউ একজন ব্লামের আইকনটা এখানে শেয়ার করছে, কেউ একজন এখানে নটকয়েনের আইকন শেয়ার করছে, মানে অনেকজন মিলে মিলে এখানে এই যে অনেক দেশের পতাকা এখানে শেয়ার করা হয়েছে। তো আপনি এইভাবে কি করবেন, ক্লিক করে এই যে পেইন্ট নিচে আছে পেইন্টে ক্লিক করবেন। আপনি চাইলে আপনার মতো কালার চুজ করতে পারেন, না করলেও কোনো প্রবলেম নাই। আপনি যে কোনো পেইন্টের উপরে এসে এইভাবে পাঁচবার ক্লিক করলে কিন্তু প্রত্যেকটা পেইন্টের জন্য আপনি কিছু পরিমাণ টোকেন পাবেন এবং এই টোকেনটা কিন্তু ইনক্রিজ করা যায়। প্রথমে আপনি একটা করে টোকেন পাবেন, পরবর্তীতে আমি যেই আপনাদের টেকনিকটা দেখাবো এটা করে আপনি আপনার বুস্ট করতে পারবেন, মানে আপনি আরও বেশি এখান থেকে আর্নিং করতে পারবেন। তারপরে যে এখানে কিন্তু প্লাস প্লাস মাইনাস আছে, এখান থেকে আপনি প্লাস করলে জুম ইন হবে আর মাইনাস করলে জুম আউট হবে। তারপরে এইখানে এগুলা করতে কিন্তু আবার স্টার লাগে, এই যে এগুলা এগুলা করলে আর কি আপনার এনার্জিটা আবার রিচার্জ হবে। আর এটা টিএনটি দিলে আর কি একসাথে অনেকগুলা কালার বুস্ট হয়। তো এটা করতে আবার স্টার লাগবে, স্টার পারচেস করতে আবার আপনার টন লাগবে, টনের অনেক প্রাইস বেশি। এখন আপনার ইচ্ছা, আপনি চাইলে যদি আপনার ক্যাপাবিলিটি থাকে তাহলে অবশ্যই এই দুইটা ইউজ করবেন, যদি আপনার স্টার বাই করার আপনার যদি ক্যাপাবিলিটি থাকে। তাহলে এখন কথা হচ্ছে এই পেইন্টের কাজ গেল, এগুলার কাজ গেল। এখন কথা হচ্ছে আপনি কিভাবে এটা বুস্ট আপ করবেন। এখানে কিন্তু আপনাকে আমার দেখলেন যে তিনটা করে টোকেন দিচ্ছে, আপনার একটা করে টোকেন দেবে। ওইটার জন্য আপনি কি করবেন, এই যে উপরে একদম এইটার ব্যালেন্সটার উপরে ক্লিক করবেন। ব্যালেন্সটার উপরে ক্লিক করার পর দেখবেন যে আপনার সামনে অনেকগুলো টাস্ক চলে আসছে। এগুলো করলেই কিন্তু আপনাকে এখান থেকে এক হাজার থেকে দুই হাজার টোকেন ইজিলি দিয়ে দিবে। তারপরে আপনি যদি বেশি বেশি আর্নিং করেন সেইটার উপরে কিন্তু এখানে লিগ আছে, যেমন আমি যদি প্লাটিনাম লিগে যাই তাহলে আমি পাঁচশো টোকেন পাবো, মানে আরও লিগে গেলে এরকম যত আপনি উপরে যাবেন তত কিন্তু এখান থেকে টোকেন বেশি পাবেন। আর অনেকগুলো টাস্ক আছে, সবগুলো আপনারা ক্লিক করে কমপ্লিট করবেন। অনেকগুলো আছে টেলিগ্রামে জয়েন করার, ফলো করার, রিটুইট করা, এগুলো টাস্ক আছে, ওগুলো ক্লিক করে ব্যাক করলেই হয়ে যায়। তারপরে আপনারা কী করবেন, যে not pixel channel আছে, এখানে আপনারা ক্লিক করলে তাদের নিজস্ব চ্যানেলে নিয়ে যাবে, নতুন চ্যানেল। ওইখানে ক্লিক করার পর তারপরে এই যে এখানে ভেরিফাই করলেই কিন্তু আপনার হয়ে যাবে। তারপরে এখানে যদি আপনার টেলিগ্রাম প্রিমিয়াম যদি থাকে তাহলে আপনি মনে হয় এক হাজারটার মতো টোকেন পাবেন, আমি শিওর না আটশো না এক হাজার, আমি খেয়াল করিনি। তো এখানে আপনারা ক্লিক করলে কিন্তু আপনার টেলিগ্রাম প্রিমিয়াম যদি বাই করা থাকে তাহলে ওইখান থেকে আপনি টোকেনটা পেয়ে যাবেন। তারপর এখানে যদি আপনি স্পেন্ড করেন স্টার, ওই যে আমি দেখাইলাম প্রথমে রিচার্জ করা, তারপরে টিএনটি ইউজ করা, ওইটার জন্য কিন্তু স্পেন্ড, আপনি যদি স্টার স্পেন্ড করেন তাহলে কিন্তু এখান থেকে পাঁচশো করে ডেইলি বোনাস পাবেন। তারপর এখানে যদি ইনভাইট করেন ফ্রেন্ডদের তাহলেও কিন্তু এখানে একটা আলাদা বোনাস আছে, মানে অনেকগুলো ওয়ে আছে। আর এই যে এখানে লোডিং চলতেছে এটা কিন্তু আসে এখানে, মানে অটোমেটিক মাইনিং হয়, একটা দুইটা টোকেন অটোমেটিক মাইনিং হয়, এটা প্রতিনিয়ত মাইনিং হতে থাকে, আপনি শুধু এখানে এসে ক্লাইম করবেন। সেম লাইক হট ওয়ালেট যেটা আমরা আগে শেয়ার করছিলাম। তো এখানে কিন্তু মাইনিংও হয়, প্লাস আপনি দশ মিনিট পর পর, এই যে আমি একটু আগে যে গেমটা আপনাদের দেখালাম এগুলো তো আচ্ছা টাস্ক আপনাদের বুঝাই দিলাম। আর কি করবেন, এইটার সেকশনটা আমি একবারে কাভার আপ করে ফেলি। এই যে এখানে বুস্টস, বুস্টসে ক্লিক করবেন, বুস্টে ক্লিক করার পর এখান থেকে আপনি নিচে দেখবেন যে পেইন্ট রিওয়ার্ড, এটা কিন্তু আমার ফাইভ লেভেলে আছে, রিচার্জিং স্পিড থ্রি লেভেলে আছে, আর এনার্জি লিমিট এটা সেম লাইক আপনারা যারা Notcoin এ কাজ করছেন সবাই জানেন। এখানে কিন্তু পেইন্ট রিওয়ার্ড যদি আমি আপগ্রেড করি তাহলে আমার এখন তিনটা দেয়, তারপরে তিন থ্রি পয়েন্ট ফাইভটা দিবে। তারপরে রিচার্জিং স্পিড আছে, এটা যদি আমি ক্লিক করি এটা মানে কতটুকু স্পিডে আপনার এটা রিচার্জ হবে। আমার বর্তমানে হচ্ছে পাঁচশো চল্লিশ সেকেন্ডে, আর এটা যদি আমি আপগ্রেড করি তাহলে আরও কমে আসবে পাঁচশো দশে, মানে আমি আরও বেশি তাড়াতাড়ি ওই যে পেইন্টগুলো করতে পারবো। আমি ষাটটা পেইন্ট আপনাদের সামনে যেগুলো করলাম ওইটা আমি আবার দশ মিনিট মনে হয় পরে করতে পারবো, ওইটা আর কি আরও আগে তাড়াতাড়ি করতে পারবো। তো এইভাবে কিন্তু এটা ইনক্রিজ করা যায়। তারপরে যে এনার্জি লিমিট, আপনার কতটুকু এনার্জি, আমার এখন ষাটটা করতে পারি আমি একবারে, আর তখন কিন্তু আমি আটটা করতে পারবো যদি এটা আপগ্রেড করি। তো এইভাবে আপনারা আপগ্রেড করে যদি বেশি কাজ করার আপনার লক্ষ্য থাকে তাহলে কিন্তু আপগ্রেড করে করে আপনি তারপরে কাজগুলো করতে পারেন। তো আমি বলবো একটা সার্টেন লেভেলের পর কিন্তু আর আপগ্রেড করার দরকার নেই, তখন কিন্তু আপনার আয় ব্যয় আর সমান হবে না। কিছুক্ষণ আপগ্রেড করবেন, যেমন আপনি লেভেল ফাইভ কিংবা টেনে নিতে পারেন, তারপরে কিন্তু আপনি একটা ভালো পরিমাণ আর্নিং এখান থেকে করতে পারবেন। এই যে এখানে কিন্তু নো এনার্জি আমার শো করতেছে, এরকম কিন্তু আপনারও যখন এনার্জি থাকবে না শো করবে। তারপরে কিন্তু এখানে একটা টাইম পরে এই যে এটা পুরোপুরি হওয়ার পর একটা আসবে, তারপরে দুইটা তিনটা, এইভাবে দশ মিনিট মনে হয় লাগে। দশ মিনিট পর কিন্তু আপনার এখানে ফুল এনার্জি হয়ে যাবে। তো এইভাবে আপনার দশ মিনিট পর পর এসে এখান থেকে কিন্তু এগুলো ক্লাইম করে নেবেন। তো এইভাবে আপনারা বেশি বেশি কাজ করবেন। আপনার মেইন লক্ষ্য হচ্ছে আপনি এই পয়েন্টটা ইনক্রিজ করবেন। আর এখানে স্টার আছে, আপনি যদি স্টার ক্লিক করেন তাহলে কিন্তু এখানে স্টারে আপনি বাই করতে পারবেন। এখানে আরও আর কি এই যে অনেক জিনিস আর বাই করা যায় স্টার যদি আপনার থাকে, কিন্তু আমার কাছে তো একটাও স্টার নেই, আপনার কাছে যদি থাকে তাহলে আপনি এখান থেকে তারপরে এই যে কর্নারে ইনভাইট করতে পারেন, এখানে আপনার রেফার লিঙ্ক পাবেন, ওইখান থেকে আপনি রেফার লিঙ্ক কপি করে আপনার যদি টেলিগ্রাম ইউজার প্রিমিয়াম ইউজার হয় তাহলে আপনি চৌষট্টিটা টোকেন পাবেন, আর যদি নর্মাল ফ্রেন্ড হয় তাহলে আটটা টোকেন পাবেন। রেফারে আশা করি বেশি একটা এখানে টোকেন দেয় না, তাও আপনারা মানে ধরেন আপনি যদি একবারে এখান থেকে কাজ করেন তাহলে কিন্তু আপনার মানে এক ইনভাইটের টোকেন পেয়ে যাবেন। চাইলে ইনভাইট করতে পারেন যদি আপনার বেশি বড় ফ্রেন্ড সার্কেল থাকে। আর যদি কোনো প্রবলেম হয় ভিপিএন অবশ্যই ইউজ করবেন। আমি ভিপিএনের লিঙ্কটাও ডিসক্রিপশন বক্সে আমার পোস্টের সাথে দিয়ে দেবো, ওইখান থেকে আপনারা টেলিগ্রাম চ্যানেলে গিয়ে ভিপিএনটা ডাউনলোড করবেন যারা পান না। আর যদি আপনার প্লে স্টোর থেকে ইনস্টল করতে হয় তাহলে আমি তো বলেই দিলাম চারটা ওয়ান সার্চ দেবেন পেয়ে যাবেন। আর এটা কিন্তু সার্ভার প্রবলেম করে না, এখন করতেছে। সকালবেলা আমি আগেও দেখছি অনেকগুলো বটে একসাথে প্রবলেম করতেছে, হয়তো টেলিগ্রামের বটে কোনো কাজ চলছে এই জন্য।
তো এখানে আপনারা বেশি বেশি পেন্টিং করবেন আর কয়েনগুলো ইনক্রিজ করে রাখবেন। খুব তাড়াতাড়ি এটার এই যে লিস্টিং আপডেটও চলে আসবে, যেরকমটা আমরা ডক্সে দেখছিলাম। Dogs কিন্তু বেশি দিন আমাদের কাজ করতে সময় দেয় নাই, এভাবে কিন্তু এইটাতেও আমরা বেশিক্ষণ কাজ করতে পারবো না। তো এখন থেকে যারা কাজ করবেন তারাই কিন্তু ভালো একটা পেমেন্ট পাবেন ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, আমরা বিভিন্ন আপডেট ওইখানে শেয়ার করি, plus instant offer plus কীভাবে আমরা এখানে শেয়ার করে থাকি। আর আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।